ক্ষোভ বিক্ষোভের নামে রাজধানীতে বেড়েছে মব জাস্টিস। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে, আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া অভিযান চালানোর এখতিয়ার নেই ছাত্র জনতার। আর অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, সমাজে শৃঙ্খলা ফেরাতে হবে, জনসচেতনতার পাশাপাশি গণপ্রতিরোধ গড়ে তোলার পরামর্শ তাদের। মাসুদ আলাবনের প্রতিবেদনে বিস্তারিত।
সম্প্রতি পতেঙ্গায় পুলিশকে মেরে মোবাইল মানিব্যাগ কেড়ে নেয় একদল জনতা। রাজধানীর বিশ্ব রোডে সিএনজি অটোরিকশা চালকরা মারধর করে পুলিশকে, যা এরই মধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। আবার ভাটারায় মব ক্রিয়েট করে মারধর করা হয় দুই বিদেশি নাগরিককে। একের পর এক এসব ঘটনায় চলছে আলোচনা সমালোচনা। এরই মধ্যে গণমাধ্যম ডেকে রাজধানী গুলশানে একটি বাড়িতে করা হয় লুটপাট। এবার স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানান, উচ্ছৃঙ্খল জনগণ পুলিশের উপরও হামলা করছে। ভবিষ্যতে এমন ঘটনা কঠোরভাবে দমনের হুঁশিয়ারি দেন উপদেষ্টা।
ভিজিল্যান্ট আছে, তৎপর আছে এবং যে জায়গায় হচ্ছে তাদের কিন্তু আমরা আইতে আইনের আওতায় নিয়ে আসতেছি। ভবিষ্যৎ কথা শেষ করি, ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। কারো কোনো অধিকার নাই আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কোনো অভিযান চালানো।
আর অপরাধ বিশেষজ্ঞদের মত, গণপিটুনি বা নিজেরা বিচারের চেষ্টা আইনগতভাবে কোনোভাবেই বৈধ নয়।
গণপিটুনির পরিবর্তে অপরাধ, অপরাধী এবং এই ধরনের সামাজিক রীতি অথবা মূল্যবোধ ভঙ্গকারী অথবা বিরোধী গোষ্ঠীর বিরুদ্ধে গণপ্রতিরোধ কিংবা গণপ্রতিবাদ, এই সংস্কৃতির পথে হাঁটলে তখন সকলের মধ্যেই নিজ নিজ অবস্থান থেকে এক ধরনের সতর্ক বা সজাগ অবস্থা তৈরি হবে। আর এই সতর্ক এবং সজাগ অবস্থায় আইন ভঙ্গ করার পরিবর্তে নাগরিকদের দায়িত্বশীল করবে।
এমন বাস্তবতায় অপরাধ।